আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি হলো কালামপুর গরুর হাটে। তো এখন আপনাদেরকে দেখাবো যে ছোট যে বাছুর গরুগুলা, এগুলার দাম কিরকম। তা ভাই কয়টা আনছেন আজকে?
13-14 টাকা দাম হয়েছে।
13-14টার মতো। এই যে এইটা যে সামনে দেখতেছি, এটা কি? এটা কি বকনা নাকি?
বকনা বাছুর।
দাম কত চাইতেছেন?
এটা দাম চাইলো 55।
55 আর কি। এটা হলো চাওয়া দাম। মোটামুটি কতর মধ্যে কত হলে নেওয়া যাবে আর কি?
45 হলে বেশ বেশি
45 আর কি, এরকম হলে নেওয়া যাবে। দেখেন তারও কিন্তু অনেক আছে আর কি। এখন কিন্তু প্রিয় দর্শক হাটের কেবল শুরু, হ্যাঁ শুরুর সময়। এই যে দেখেন, এই যে আসতেছে, এই যে বাছুরগুলো আসতেছে, এগুলো হলো ষাঁড় বাছুর। একদম ছোট থেকে আর কি একটু বড় সাইজের বাছুরগুলো কিন্তু এখানে আছে। তো দেখেন, আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
ঘাস খাইবো না,
এই এগুলো কি ঘাস খাইবো না দুধ খাইবো? ঘাস খাইবো না, এটা তো বয়স খুবই কম।
বয়স খুব কম না, একবারই কম।
হ্যাঁ, দাম কত চাইতেছো? তত কে লাগা দাম করার আগে চলে গেছে। কি কিনবেন নাকি বাছুর কিনবেন? দেখেন আর কি করতেছে এখন ধীরে ধীরে। দেখে যে এটার দাম কত চাইতেছে। 4 বছর না? তা বয়স কতদিন হলো এটা? বয়স কতদিন?
3 মাস ভাই।
3 মাস। ঘাস তো খায়, খায় নাকি? দাম কত চাইতেছেন এটার? হ্যাঁ, 38,000 টাকা চাওয়া দাম আর কি। মোটামুটি কতর মতো ছাড়ার ইচ্ছা আছে বলেন?
বাজার উপরে
বাজারের উপরে নির্ভর করবো। হ্যাঁ আচ্ছা, তাও তো মনে করেন আমার টার্গেট থাকে 25 থেকে 30 এরকম নাকি? 28-29 এরকম টার্গেট আছে আর কি। দেখেন এখনো বেশ অনেক আর কি বাছুর গরু যাকে বলি, বকনা বাছুর আছে, ষাঁড় বাছুর আছে। আপনার আনছেন নাকি? কতগুলো আনছেন? বিক্রি হয়েছে নাকি? যে যেমন এই যে এটা ষাঁড় বাছুরটা, যে কালারটা বেশ সুন্দর, এটা কিরকম দামে সাধারণত বিক্রি হয়?
80,000।
হুম,
80,000 সাদা রানে লালটা 80,000।
এই লালটা, লালটা 80,000। ওই যে ছোটগুলা যেগুলা 60 এরকম আর কি।
60।
তো আমার মনে হয় না তো আর কি চাইতেছে। কি খবর ভাই, ভালো আছেন? এটা কি বাছুর, ষাঁড় বাছুর নাকি?
বিচি আছে দুইটা।
দাম চাইতেছেন কত এটা?
দাম 75, 75।
75 হলো দাম চাইতেছেন আর কি।
75 দাম তো ভাই, 62 65 কয় ভাই।
62 65 না? আপনি আনছেন নাকি? না আপনি কিনতেছেন? আপনারই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিক্রি হইলো না এই কোনোটা?
বিক্রি ধান ক্ষয় হয়ে যায়, ইগো খান দেবো না বাপ
তা কত দিলেন এটা? কত
বাবু গো 10,000 টাকা কে দিছে?
বিক্রি হয় নাই?
কোনটা দিছে? এ তো খাই তুমি তো সঙ্গে
ওই হাতে দিছে কত?
28, 28 দিছে।
তার রাজি না 28-এ? আচ্ছা আচ্ছা, চাই কত? ডিমান্ড কত?
চাইলো 35 করে দিছে।
35। তাহলে তো অনেক ব্যবধান।
আপনি গরু পাও বাড়ি দিছিল ওরা।
হ্যাঁ, তোমার জোড়া এটা দাম কত? কত তুমি জানো না? তাহলে দাঁড়িয়ে রয়েছো কে? হ্যাঁ, দুইটা কি সারা বছরই নাকি? বাহ, এগুলা তো মানে দুধ খাবো, ঘাস খায়। ছোট ছোট বাছুর গুলো নিয়ে আসছে। কি বাছুর আনছেন?
কি আছে? মাইয়া বাছুর।
মায়া বাছুর। তা বয়স কত?
বয়স 3 মাস।
ঘাস খাইবো না?
ঘাস খাই খাই।
তা জোড়া দাম চাইতেছেন কত? জোড়া জোড়া চাইতেছেন 52। এখানে এক জোড়া আর কি 52,000 টাকা দাম চাচ্ছে আর কি। তা মোটামুটি টার্গেট কত? কত হলে ছাড়বেন বলেন? টার্গেট কিরকম?
38 40, 38 40 হলে ছাড় দিব।
হ্যাঁ, দুইটা যে 38-40 হাজার হইলে আর কি ছাড়ার ইচ্ছা আর কি ওনার। হ্যাঁ, বোঝা গেল আর কি এরকম দাম। দেখেন তো এটার দামটা আমার ঠিক মনে হইতেছে আর কি। তো কিছু কিছু জন যে দাম চায় অতিরিক্ত বেশি চেয়ে ফেলে, হ্যাঁ, কনফিউজড হয়ে যাওয়া লাগে আর কি, আসলে দাম কেমন। তা ভাই কয়টা আনছেন? তাই সামনে এটা দাম চাইতেছেন কত? 95। দামটা একটু বেশি হয়ে যায় না? কি জাতের এটা? ফ্রিজিয়ান না? মোটামুটি টার্গেট কিরকম?
আগে তো মেলা
তা মোটামুটি তো বলেন, মিডিয়াম ভাবে বলেন।
60।
60। আচ্ছা, এরকম টার্গেট আর কি, 60-এর টার্গেট। যাই হোক আর কি, এখন আর ভিডিওটা লম্বা না করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।